আজকে ব্লগটা একটু অন্যরকম হবে, অনেক কিছু বলার আছে, অনেক কিছু দেখানোর আছে। সঙ্গে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্টের খুব দরকার, খুব।
আমি সেই সাড়ে নটার সময় না পৌনে দশটায় ব্লগ আজকে স্টার্ট করেছি, আর এখন সন্ধ্যা সাড়ে ছটা। মানে এই ঘন্টাটুকুর মধ্যে আমার আর ওর জীবনে, তুই আয় পাশে লোকে বুঝবি করে, ওর জীবনে ঝড় চলে গেছে। ঝড় বলতে তো এই যে বাইরে এসে কি এখন আলু কাবলি চলছে? ক টাকার? বাবা, পেটে ধরবে তো, মুখে আবার ঢুকেও গেল। ঠিক আছে, খা খা খা। তাহলে ফাইনালি কিনলি তো? এই যে শানদার দোকানে এসে ওর একটা কাজ আছে, যাই না করবে কি করবে না। করবি? ভয় লাগে, ভয় লাগার একটা কাজ আছে, যদি ও রাস্তায় চান্স না পায় তাহলে বাড়িতেই কাজটা করে নেবে। সেটা কি সেটাও শেয়ার করব। আজকে ওর খাঁচাটা আগে আগে পরিষ্কার হচ্ছে। এই দেখো দুষ্টু ছেলে, তাই তো? কি খবর? তো এই যে আগে দেখিয়ে নি, একটা প্যান্ট নিয়ে এসছে আজকে। আমি এটা খুললাম, খুব ভালোই হয়েছে প্যান্টটা। তো ম্যাডাম এখানে কি করছেন?
এই যে ব্যাগ গুছাচ্ছি, ওই আর কি সারপ্রাইজ।
কেন, কোথায় যাবেন? সারপ্রাইজ? আচ্ছা, তোমাদের জন্য সিরিয়াসলি সারপ্রাইজ অপেক্ষা করছে।
Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি সবে এখন ঘুম থেকে উঠলাম, আমি এখনো ব্রাশ করিনি, ফ্রেশ হইনি। টাইমটাকে দেখিয়ে দিই যে কটা বাজে, যে ব্লগটা স্টার্ট করলাম। দেখো নটা সাঁইত্রিশ বাজে। তো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, স্কিপ করবে না। আজকে ব্লগটা একটু অন্যরকম হবে, অনেক কিছু বলার আছে, অনেক কিছু দেখানোর আছে। সঙ্গে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্টের খুব দরকার, খুব। এতটাই এখনও মানে সকাল দশটা সাড়ে দশটা বাজেনি, বারান্দা থেকে আমার জামা প্যান্ট তো বাইরে মেলা হয়নি। তো যাই হোক, এত সকালবেলা শুরু করার কারণটা পরেই বলছি, আগে ফ্রেশ হয়ে আসি।
One eternity later.
তো এখন বাজে সাড়ে ছটা, আর এই যে ম্যাডাম রেডি হয়ে গেছে এখন ফাইনালি। হেলমেট পারছিস? ঠিক আছে। আমি সেই সাড়ে নটার সময় না পৌনে দশটায় ব্লগ আজকে স্টার্ট করেছি, আর এখন সন্ধ্যা সাড়ে ছটা। মানে এই ঘন্টাটুকুর মধ্যে আমার আর ওর জীবনে, তুই আয় পাশে লোকে বুঝবি করে, ওর জীবনে ঝড় চলে গেছে। ঝড় বলতে সারাদিন আজকে আমরা পুরো কাজ করেছি, তাই তো? মানে ঘরে যাবতীয় সব কাজকর্ম করেছি, তার অনেক কারণ আছে, এখন তোমাদের ব্লগে বলিনি। রাত্রেবেলা আশা করি বুঝতে পারবে কি, তাই তো? রাত্রে তোমাদেরকে বোঝাবো কেন আজকে আমরা সকাল থেকে ব্লগে আসতে পারিনি। তাই সন্ধ্যা সাড়ে ছটা বেজে গেল, আর এখনও বাইরে কিছু কাজ আমরা করতে যাচ্ছি। তো আস্তে আস্তে সব ভিডিও শেয়ার হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো, নাহলে বুঝবে কি যে আমরা কি করব কি, তাই তো? তো এখন বেরোই, কাজগুলো আস্তে আস্তে করি, তারপর এসে রাত্রেবেলা লাস্টে ব্লগে যখন আমি এন্ড করব তার আগে বলেই করব যে আমরা কেন আজকে এত ব্যস্ত ছিলাম বা কী কাজ করতে চলেছি। তখন আগে বেরোনো যাক। তো এই যে বাইরে এসে কি এখন আলু কাবলি চলছে? ক টাকার? বাবা, পেটে ধরবে তো, মুখে আবার ঢুকেও গেল। ঠিক আছে, খা খা খা। তাহলে ফাইনালি কিনলি তো? এই যে শানদার দোকানে এসে দেখো প্যান্ট নিয়েছিস একটা, দুটো টপ, তাই তো? তাহলে এখন কি ক্যাফেতে? তো চলো। এইমাত্র জামা প্যান্ট কিনে তার আগে ফুচকা খেয়ে এখন আবার কি খাচ্ছে সেটা?
ফিঙ্গার।
লোটে ফিঙ্গার, আমি জুম করে দেখাচ্ছি। ওরে বাবা রে, দেখো চার পিস লোটে নিয়ে নিয়েছে, তার মধ্যে এক পিস গায়েব হয়ে যাচ্ছে, কিছু বলার নেই। আর কি অর্ডার দিয়েছিস?
আর একটা mocktail,
mocktail blue lagoon, ঠিক আছে খেতে থাক। এটা আর একটা কি চলে আসলো,
ব্লু লেমন।
Blue lagoon. আজকে চা বাদ, চা বাদ দিয়ে ব্লু লাগান খাচ্ছিস? আচ্ছা ঠিক আছে, সেটাও খা। দুটো স্টল আগে খেতে, কিছু বলার নেই। তো আমাদের বাড়িতে অলরেডি কাজ সব কিছু ডান হয়ে গেছে, বাড়ির কাজও অনেকটা মিটে গেছে, বাইরের কাজও মিটে গেছে। জাস্ট এখন একটু সোমনাথের বাড়িতে যাবো, আর ওর একটা কাজ আছে, জানি না ও করবে কি করবে না। করবি?
ভয় লাগে।
ভয় লাগার একটা কাজ আছে, যদি ও রাস্তায় চান্স না পায় তাহলে বাড়িতেই কাজটা করে নেবে। সেটা কি সেটাও শেয়ার করবো, বাইরে হলে বাইরে, ঘরে হলে ঘরে। তো যাই হোক, আমিও একটা লোটে ফিঙ্গার খেয়ে নিই, তারপর এখান থেকে সিধা সোমনাথের বাড়িতে যাবো।
আমার ফোনও খেয়ে নিয়েছে।
ফোনও ফেলেছিস? কিছু বলার নেই। দেখো এখন বাজে পৌনে নটা, আর এই যে এখানে একজন বুড়ো তুলতে এসছে, তো ভেতরে যাই আগে দেখি কি হাল। ব্যথা লাগছে রে প্রচুর,
প্রচুর।
ওর জন্য তো আমি তুলি না। তো এই দেখো আজকে ফার্স্ট সন্ধ্যাবেলা বেরিয়ে গিয়ে বাণীপুর চৌমাথা থেকে শাক নিয়ে এসেছি। ভিডিওটা করতে পারিনি কেন, তখন শাক নিয়ে একটু কেচাকেচি লাগছিল, বললাম যে একটু কম আটি নাও, সেই পাঁচ টাকা করেই আটি নিল, কিছু বলার নেই। ছটা এনেছিস না?
হুম।
আর আজকে ওর খাঁচাটা আগে আগে পরিষ্কার হচ্ছে। এই দেখো দুষ্টু ছেলে, তাই তো?
ওরা খেলছে।
কি খবর? তোমাকে অনেক মিস করবো জানো তো, আমি এখনো ব্লগেও বলিনি, তোমাকে বলছি ফার্স্ট। ঠিক আছে, তোমাকে আমি জ্বালাচ্ছি না, তুমি এটা নিয়ে খেলো। এ না না না, খেলো খেলো খেলো, হ্যাঁ ফেলে দাও ফেলে দাও, মুখ দিয়ে উঠিয়ে ফেলে দাও। এই তো হচ্ছে হচ্ছে, আবার এ নাও, ফেলে দাও ফেলে দাও।
ভয় পেয়ে গেছে।
এই বাবা,
এই দিকটা দে তাহলে ফেলবে বলো।
দেখো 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 কি জেদ দেখো। তো এখন সাড়ে নটা বাজে, ওর খাঁচাটা পরিষ্কার করছে। এরও একটা কারণ, সব কারণ আজকে এই ব্লগের লাস্টে বলবো, তাই তো?
এখন ওষুধ খাবে।
না কারণটা লাস্টে বলা হবে তো?
হ্যাঁ।
ঠিক আছে। এখন ওষুধ খাবে, ওষুধ খাবে, ট্রিট খাবে।
হুম।
এই যে
এই যে ট্রিট ওর ট্রেতে আছে, ওর প্লেট।
না ট্রেতে তো অবশ্যই আছে, এই যে ওর এখানে মেলা থেকেই বাটিটা আনা হয়েছিল, সেটার মধ্যেই খায়। যাই হোক, আর এই যে ওষুধও খাবে, তিন রকম না চার রকম ওষুধ এটার মধ্যে মিলিত আছে, এটা খাবে আজকে। কেননা ওর পেটে তিন চার দিন ওষুধও পড়বে না।
কতগুলো শাক দেয়।
দেখো নিজে মুখ দিয়ে নিজের চোখ কেটে ফেলেছে, কতটা দুষ্টু, কিছু বলার নেই। শাকগুলো এখন এই যে এই আটিগুলো কেটে কেটে রাখবি, তাই তো?
হ্যাঁ, কতগুলো শাক দেয়।
হুম ঠিক আছে, শাকগুলো ঠিকঠাক কর, আমি একটু ঘরে কাজ সেরে আসি।
হুম।
তো এই যে আগে দেখিয়ে নিই, একটা প্যান্ট নিয়ে এসছে আজকে, আমি এটা খুললাম, খুব ভালোই হয়েছে প্যান্টটা, বা সিনথেটিক কাপড়, গরমে ওই দু একদিন ঠিকঠাকভাবে পরতে পারবে। এটার সাথে দুটো টপই যায়, এই যে এই দুটো টপই যায় ওর, বাট আমার মতে মনে হয় এটার সাথে এই টপটা সব থেকে বেস্ট যাবে। আর এইটাও একটা প্যান্টের সঙ্গে এই টপটা পরবে। এই টপটাও তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি।
এগুলো সব ওভার সাইজ, ও বেশিরভাগই গেঞ্জি ওভার সাইজই কেনে। এই যে প্রিন্টটা ভালো, এটা আমার চয়েসের, এইটাও আমারই চয়েসের। এই গেঞ্জিটাও, এটা বেশ মিষ্টি কালার, প্রিন্টটাও সুন্দর। এই যে আজকে এগুলো শপিং করতে গেছিলো, এই বিলটাও দেখিয়ে দিচ্ছি কত। তো এই যে বিল চলে এসছে, এই যে সেভেন নাইন নাইন নিয়েছে, আর নর্মালটা হচ্ছে সাতশো ষাট টাকা, জিএসটি দিয়ে আটশো টাকা পড়েছে। এই যে বিলটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো এখন বাজে রাত পৌনে বারোটা। তো ম্যাডাম এখানে কি করছেন?
এই যে ব্যাগ গুছাচ্ছি, ওই আর কি সারপ্রাইজ।
কেন, কোথায় যাবেন? সারপ্রাইজ? আচ্ছা, তোমাদের জন্য সিরিয়াসলি সারপ্রাইজ অপেক্ষা করছে কালকের ব্লগে, এখন তো বলা যাবে না, তাই তো? এই যে একটা ব্যাগে সব ঢুকছে, আর এখানে সব জামা প্যান্ট ঢুকেছে, আর এখানে সব এক্সারসাইজগুলো ঢুকেছে। এক্সারসাইজের মধ্যে খাবারও রয়েছে, তাই তো? আর একটা ছোট মিনি ব্যাগ আছে, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড। তো যাই হোক, আছে না, রাত পৌনে বারোটা বেজে গেছে, আর কিছুক্ষণের মধ্যে তাড়াতাড়ি কর, নাহলে হবে কি করে।
আসছে না।
তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, বারোটা দশ বাজে। আমাদেরকে মানে বেশিক্ষণ আর ঘুমানোর টাইম পাচ্ছি না, অল্প কিছুক্ষণ টাইম আছে ঘুমানোর, তাও একটু শোবো, কেননা শরীরটা নাহলে খারাপ লাগবে, জার্নি আছে না। আর কিছু বললাম না। আজকে সারাদিনটা নর্মালি কাটলো, তা আমরা বেরিয়ে কাজবাজ করলাম। আর হ্যাঁ, রিয়াঙ্কার তিনটে জিনিস কেনার কথা ছিল, সেটা আমি ব্লগে বলছিলামও, দু তিন দিন আগে ব্লগেও বলছিলাম। দুটো জিনিসের মধ্যে একটা জিনিস ও ইচ্ছা করে কেনেনি, আর একটা জিনিসও পাইনি। মানে মার্কেটে গেছিলো নেওয়ার জন্য, জিনিসটা পছন্দ হচ্ছে না বা সাইজে পাচ্ছে না জুতো। তা ওকে বললাম অনলাইনে অর্ডার দিসনি কেন, অনলাইনে সাত দিনের আগে আসবে না। মানে ওই যে এক অনেকগুলো ছড়া আছে, আমি ঠিক ছড়াগুলো বলতে পারবো না, যাওয়ার সময় তাড়াহুড়া লাগে না, মানে একটা শর্টে বললাম, ও সেই সিনটা করে। সেকেন্ড হলো ঘড়ি, ঘড়িও ইচ্ছাকৃত কিনলো না, ও এখন এই রিয়েলমি ঘড়িটা ছেড়ে আবার বোটেরটাই ফিরে আসলো, মানে দুটো নর্মাল ঘড়ি রয়েছে সেটা আবার ফিরে আসলো, এটা হয়ে গেল। কিন্তু যেই জিনিসটা পাওয়ার কথা ছিল সেটাও পেয়ে গেছে, ইয়ারবাডসটা। তিনটে জিনিসের মধ্যে একটা জিনিসও কিনলো। আর আজকে আমি জোর জবরদস্তি করে ওকে ড্রেসগুলো কেনালাম, নাহলে ও জীবনেও কিনতো না, আমাকে কিনে দিচ্ছে নিজে কিনবে না, এগুলো কিন্তু একদমই ঠিক না। তো যাই হোক, এরকমভাবে সারাদিন কাটলো সকাল থেকে। আর মাঝে যে ঘন্টাটুকু আমি ব্লগে আসতে পারিনি, ঘরের সমস্ত যেটুকু দরকার সেটুকু করেছি, রান্নাবান্নার দিকে না, ঘরের যেটুকু দরকার সেগুলো করতে করতে কখন যে বেলা চলে গেলো, রাত আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, তখন দেখি মানে বিকাল সাড়ে পাঁচটার পর হয়ে গেছে। মনে হলাম ব্লগ তো আমি বানাইনি, পুরো কেস গন্ডগোল। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম। আবার কিছুক্ষণ পরে নতুন একটা ব্লগ আসবে, মানে আমি আবার শুরু করবো, এটা এখন শেষ হয়ে যাবে, নতুনটা আবার আসবে। তো যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, মনে করে যেন সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিওর জন্য এবার থেকে আরও তিন চার দিন ইন্টারেস্টিং ভিডিও আসবে। পাশে থাকো, সঙ্গে থাকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব দরকার। এখন একটু অন্তত আমি দু ঘন্টা ঘুমাবো, নাহলে আমার জার্নি ঠিকঠাক হবে না। তো আজকের মতো টাটা। আর এই ব্যক্তি এখনও আলমারি গুছিয়ে যাচ্ছে, ও টাটা করবে। তো জামা প্যান্ট গোছানো কমপ্লিট, তো আমাদের পুরো অল ডান। কালকের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আর ঠিক দু ঘন্টা পরে।